11-এর সাথে হচ্ছে বক্স আছে, তো আজকে স্পেশাল অফার এটা পাবেন মাত্র 30,000 টাকায়। আর এক্সারটা নিলে মাত্র হচ্ছে 25,000 টাকা। স্পেশাল প্রাইস দিব, এটা মাত্র 24,500 টাকায় দিব। যদি Alim Vlog থেকে আসে তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। আর নাথিং টু এটা দিব হলো 31,500 টাকা।
31,500,
31টা 13, একটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, দুইটাই 128 জিবি। S20 FE আজকের অফারে পাবেন মাত্র 22,000 টাকায়। আর S24 8/128 আজকের অফারে পাবেন মাত্র 59,000 টাকা। iQOO 9 SE এটা মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে 23,500 টাকা।
23,500।
স্পেশাল অফার স্ন্যাপড্রাগন 888। আর পাচ্ছেন হলো OnePlus 11R এর স্পেশাল এডিশন মাত্র 35,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি Jamuna Future Park level 4 36D phone সেন্টারে। যারা ইউজড ফোন নিতে চান, ফ্ল্যাগশিপ স্যামসাং, আইফোন, এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স। ফোন সেন্টারে চলে আসলে বড় বড় মতো পেয়ে যাবেন শাহিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। এখানে যে কালেকশনগুলো আনছি আশা করি আজকে কাস্টমারদের পছন্দ হবে। আর আমি যেই প্রাইসটা দিব ইনশাল্লাহ কাস্টমার রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level 4 block C 36D phone center.
আমরা কোন ফোন থেকে শুরু করব?
আচ্ছা, আজকে আমি ভাই আপনাকে স্যামসাং থেকে শুরু করতে চাচ্ছিলাম।
আজকে স্যামসাং থেকে।
স্যামসাং থেকে শুরু করতে।
ওকে,
তো আমাদের আছে প্রথমে হচ্ছে স্যামসাং S10। যারা ছোটোখাটো কম্প্যাক্ট একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন চায়, একদম full fresh authentic, 8 GB RAM, 512 GB ROM, তো সিঙ্গেল সিম।
S10।
এই ফোনটা আমরা সেল করবো মাত্র 21,500 টাকা। আজকে একদম ভালো অফার দিচ্ছি।
21,500।
নর্মালি হচ্ছে আপনার 128 জিবি 23,000 22,000 টাকা সেল করে, আমি 512 জিবি 21,500 টাকা দিব,
ভিউয়ার্স, স্যামসাং S10 8/256 ও 8/512 পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায় ভিউয়ার্স।
8 512।
তারপরে
এরপরে আছে ভাই আমার কাছে S20 Snapdragon processor, তিনটা কালার ভাই, একটা হোয়াইট মিন্ট বা হচ্ছে অনেকে ইয়ে বলে, আর একটা হচ্ছে গ্রে কালার। তো তিনটাই হচ্ছে 12 GB RAM, 128 GB ROM, single SIM, Snapdragon processor. তো এই ফোনগুলো আমরা দিচ্ছি 22,500 টাকা। এটা স্পেশাল অফার, 22,500, 22,500 জি।
22,500। স্পেশাল অফারে 22,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
এরপর আছে আমার কাছে হচ্ছে S21 8/256 GB. তো এটা আমরা আজকে একটা সবচেয়ে স্পেশাল প্রাইস দিব ভাই এই ফোনটার মধ্যে।
সব থেকে স্পেশাল
হ্যাঁ, স্পেশাল প্রাইস দিব, এটা মাত্র 24,500 টাকা দিব। এর কারণ আছে ভাইয়া, এটা আমাদের হচ্ছে আপনি একটু কাস্টমারদের একটু দেখান, ফোন ফুল ফ্রেশ, বাট ডিসপ্লের মধ্যে সামান্য কিছু স্ক্র্যাচ আছে।
24,500। ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন ডিসপ্লের মধ্যে সামান্য স্ক্র্যাচ আছে।
তো এটা গ্লাস লাগালে আমার মনে হয় না দেখা যাবে, তারপর আমরা কাস্টমারের সুবিধার্থে দেখানোর জন্য আমরা এইভাবে করে রাখছি।
জি, আজকে তাহলে কতই পাচ্ছি?
মাত্র 24,500 টাকা, 24,000,
24,500 টাকা S21 8/256।
8/256। এরপরে আছে আমাদের কাছে S21 FE 8/256 GB dual SIM, এটা আবার এক্সাইনোস প্রসেসর। এতক্ষণ আমি যতগুলো দেখেছি সব স্ন্যাপড্রাগন ছিল, এটা এক্সিনোস প্রসেসর। তো এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 32,500 টাকায়, 32,500 টাকা ভাইয়া।
32,500। ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন, ফোনগুলো নিতে পারেন
মানে S20 FE, এটা হচ্ছে ডুয়েল সিম। তো কাস্টমারদের জন্য আজকে এটাও স্পেশাল প্রাইসে দিব ভাইয়া, মাত্র 22,000 টাকায় দিব, 22,000 টাকায় দিব।
মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
ফোন কিনলে কিছু কি গিফট পাবে ভাই?
এটার সাথে আমরা একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি দিব।
গ্লাস প্রোটেক্টর গিফট করে দেবেন,
হ্যাঁ, একটা গ্লাস প্রোটেক্টর। নর্মালি এটা অনেক রিজনেবল প্রাইসে দিছি ভাইয়া।
অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এরপরে আমার কাছে আছে দুইটা হচ্ছে নোট 20, 8 জিবি হচ্ছে 128 জিবি সিঙ্গেল সিম। তো এই দুইটা প্রোডাক্টেরও আমি স্পেশাল প্রাইস দিব মাত্র 27,000 টাকা।
27,000।
হ্যাঁ, যেটা নেক বাছাই করে কাস্টমার দেখে
স্যামসাং নোট 20 8/128 27,000 টাকায় পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
27,000 টাকা। এরপরে আছে আমার কাছে ভাইয়া হচ্ছে S23 4 piece. তো এইখানে হচ্ছে 8 128 আছে, 8 256 আছে।
4 পিস 8/256 রয়েছে, ভেরিয়েন্ট দুইটা, ডুয়েল সিমেরটাও আছে।
হ্যাঁ, সবগুলাতেই ভাইয়া ডুয়েল সিম প্লাস এগুলা সবই Qualcomm Snapdragon processor 8 Gen 2 দেওয়া আছে। তো এগুলা হচ্ছে 4 পিসের মধ্যে কাস্টমারের যেইটা পছন্দ সে সেটা বাছাই করে নিতে পারবে। 8 128 জিবির দাম মাত্র দিচ্ছি হলো 49,500 টাকা। আর 8 256-র প্রাইস মাত্র দিচ্ছি হলো 51,500 টাকা।
49,500,
এটা স্পেশাল রেট, হ্যাঁ, 51,500।
51,500, স্পেশাল রেট। ওকে
শুধুমাত্র আপনার Alim Vlog থেকে যারা আসবে বলতে হবে যে আমি আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছি।
ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই যারা ভিডিওটি দেখছেন স্ক্রিনশট এবং সাবস্ক্রাইব করে ভাইদেরকে দেখা দিবেন, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে আমার কাছে আছে হিউজ কালেকশন S24 এর।
তারপর
এটার মধ্যে ইয়েলো কালার আছে, মিন্ট কালার আছে, সিলভার কালার আছে, টাইটানিয়াম সিলভার কালার। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে 8 128 আছে, 8 256 আছে ভাইয়া। একদম ফুল ফ্রেশ ভাই, এই প্রোডাক্টগুলো কোনো ঝামেলা নাই, কাস্টমার দেখে শুনে বুঝে নিতে পারবে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস আমরা দিচ্ছি 8 128 জিবির দাম মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 টাকা।
মাত্র 59,000।
আর 8 256 যারা নিবে তারা মাত্র 65,000 টাকা পাবে।
সবগুলো তো ডুয়েল সিম, তাই না ভাই?
ডুয়েল সিম প্লাস কাস্টমার যদি চায় ই সিম ব্যবহার করতে পারবে।
সিমে ইউজ করতে পারবে,
হ্যাঁ, S23, S24 দুইটাতেই ভাই ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ, এরপরে আছে আমাদের কাছে S23 plus 8 256 GB.
এই ফোনগুলো অবশ্যই দেখতে পারেন আপনারা।
তো এই প্রোডাক্টটা হচ্ছে আমরা মাত্র হচ্ছে 68,000 টাকা দিচ্ছি, 68,000 টাকা দিচ্ছি।
68,000, 68,000 টাকা S20, ও S23 plus পেয়ে যাবে 68,000 টাকা, 8/256।
হ্যাঁ, 68, একদম ফুল ফ্রেশ প্লাস। হ্যাঁ, 68,000 টাকা, 8 256।
ভিউয়ার্স নিতে পারেন এই ফোনটা, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এরপর আছে হচ্ছে S24 plus, এটা আবার 12 জিবি র্যাম, 512 জিবি রোম। তো এই প্রোডাক্টটা ডুয়েল সিম প্লাস ই সিমও আছে। তো এটা আমরা দিচ্ছি মাত্র 76,000 টাকা ভাইয়া।
মাত্র 76,000,
আর Alim Vlog থেকে আসলে আরও 500 টাকা আমি ডিসকাউন্ট করে দিব।
75,500।
হ্যাঁ, 75,500 টাকা, এটা স্পেশাল অফার।
ভিউয়ার্স আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি ভাই, আর 500 ডিসকাউন্ট করে 75 করে রেখে দেন।
আচ্ছা, ইনশাল্লাহ কাস্টমার আসলে তার জন্য চেষ্টা করব।
ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যাদের পছন্দ হবে এখনই কল দিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
আচ্ছা, এরপর আছে আমাদের নোট 20 আলট্রা। নোট 20 আলট্রা একদম ফুল ফ্রেশ ভাইয়া। তো আমি একটু দেখাই দিই, সামান্য কাস্টমার ইউজের জন্য হালকা এখানে একটু স্ক্র্যাচ আছে সামান্য, এই স্ক্র্যাচের জন্য আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র হচ্ছে 37,500 টাকা, 37,500 টাকা।
37,500, মাত্র 37,500 নোট 20 আলট্রা পেয়ে যাবেন 12/256, হালকা স্ক্র্যাচ আছে উপরের দিকে।
তারপরে
এরপর আছে ভাই আমাদের কাছে, যদি Alim Vlog থেকে আসে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
তাহলে 1,03,500 টাকায় পেয়ে যাবে।
না, 1,04,000 টাকা ভাই, 1,04,500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ও 1,04,000, 1,04,500 টাকা বলছেন, 500 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি ভাই।
যারা Alim Vlogs দেখে আসবে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকের জন্য।
এরপর আছে আমাদের নাথিং 2A আর নাথিং 1। তো নাথিং 2A হচ্ছে 8 GB 128 GB dual SIM, Nothing 1টাও হচ্ছে ডুয়েল সিম 8 256। তো নাথিং 1-এ ভাই একটু পিছনে আপনার ফাঙ্গাসের মতো ডেন্ট পড়ছে, কাস্টমার ইউজ করছে এই জন্য। আর আমাদের এই যে বডিতেও সামান্য কিছু দাগ আছে, এই জন্য এটার প্রাইস দিব মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000। আর নাথিং 2A
আর নাথিং 2 এটা দিব হলো 31,500 টাকা, 31,500 টাকা।
31,500, 31 করে দেন যান
আচ্ছা ভাই, আপনার জন্য 31,000।
ভিউয়ার্স, 31,000 টাকায় পেয়ে যাবেন নাথিং 2A 8 128।
এরপর আছে আমাদের হচ্ছে ভিভো V90 Pro। এই ফোনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। তো এই ফোনটা আমরা এটার র্যাম রোম কিন্তু হচ্ছে 8 জিবি 128 জিবি 256 জিবি।
256,
তো এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 37,500 টাকা, 37,500 টাকা।
37,500,
এটা কিন্তু স্পেশাল অফার ভাই। নর্মালি কিন্তু এই ফোনটা 39 বা 38 ছাড়া কোনো দোকানে আপনি পাবেন না, আমরা মাত্র এই প্রাইজেই দিচ্ছি প্রোডাক্টটা।
special offer. Okay
আর এটার পিছনে কিন্তু যে ফ্ল্যাশ, যারা রিলস করে বা টিকটক করে তাদের জন্য কিন্তু বেস্ট ফোন এটা।
ওকে,
তারপর হচ্ছে ভাই আমি যাব হলো আইফোন কালেকশনে। আইফোন কালেকশনের পর আমরা নিয়ে আসবো OnePlus। আচ্ছা, আইফোনগুলো আমি দেখাই, আমি XR দিয়ে শুরু করব। XR 128 GB হচ্ছে 88 ব্যাটারি হেলথ। তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা, হ্যাঁ।
মাত্র 25,000।
তারপর আছে আমার কাছে 11 দুইটা, সেটা হচ্ছে একটা রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, 96 আর হচ্ছে 91 ব্যাটারি হেলথ।
91
তো এইটার সাথে মানে রেড কালারের সাথে বক্স আছে। তো রেড কালারটা যদি কাস্টমার নিতে চায় তাহলে 31,000 টাকা, আর যদি হচ্ছে ব্ল্যাক কালারটা নিতে চায় তাহলে 30,000 টাকা।
বক্স আছে, 31,000। এটার সাথে বক্স আছে, ব্যাটারি হেলথ 91% ভিউয়ার্স, এটা 31,000 টাকা,
এটার সাথে বক্স আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আর 6টা যেটা, এটা হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
তারপরে হচ্ছে 12 মিনি ভাই, যারা ছোট ফোন পছন্দ করে।
12 মিনি ছোট ফোন
তো আমি একটু বলে রাখি, 12 মিনিতে আমাদের ক্যামেরা চেঞ্জ করা হয়েছে, বাট অরিজিনাল ক্যামেরাটাই লাগানো হয়েছে। তো এটা আমরা 28,000 টাকা দিব রেটটা।
28,000।
হ্যাঁ, 128 GB, 89 battery health.
Viewers, 12 mini 89 battery health, 128 GB অবশ্য পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
এরপরে আছে আমাদের হচ্ছে 11 প্রো, 64 জিবি, 91 ব্যাটারি হেলথ। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ ভাই। তো এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 39,000 টাকায়। আপনি একটু কাস্টমারকে একটু দেখাবেন প্লিজ।
39,000,
প্রোডাক্টটা কিন্তু একদম 100% অথেন্টিক, ফুল ফ্রেশ, কোনো খোলা বা কোনো ঝামেলা নেই।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। অবশ্য এখন পর্যন্ত কোনো সার্ভিসিং করানো হয় না, একদম অথেন্টিক আছে, নিতে পারেন ফোনটা। ব্যাটারি হেলথ তো 91 আর 64 জিবি।
ওয়ান
ভাই একটু ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
ভাইয়া 500 টাকা ডিসকাউন্ট, 38,500 টাকা, 38,500 লাস্ট।
500 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন Alim Vlogs বললেই 38,500। ওকে,
তারপরে হচ্ছে আমাদের 11 প্রো ম্যাক্স 64 জিবি। তো এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 39,500 টাকা। 19, এটা কিন্তু ভাই একদম স্পেশাল অফার দিছি, আর এটা ফিক্সড রেট ভাইয়া।
39,500 স্পেশাল রেটে দিয়ে দিচ্ছে অবশ্যই, একদম চিপ রেটের মধ্যে। 11 প্রো ম্যাক্স 64, ভাই। আচ্ছা ঠিক আছে, এটা ডিসকাউন্ট করলাম না, শপে এসে হয়তো বা এক্সট্রা কিছু গিফট নিয়ে যাবেন।
না, এটা একদম ভাই 88 ব্যাটারি হেলথ। হ্যাঁ, তারপর আছে আমার কাছে দুইটা 12 প্রো ম্যাক্স ভাই, একটা হচ্ছে 88 battery, দুইটাই 128 জিবি, আরেকটা হচ্ছে 90%, গোল্ডেন কালারটা হচ্ছে 90%, আর হোয়াইট কালার বা সিলভার কালারটা হচ্ছে 88%।
12 Pro Max 88,
ভাইয়ার হাতেরটা যেটা, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। তো যেটাই নেক কাস্টমার, দুইটাই 64,000 টাকা পড়বে, 64,000 টাকা।
64, 64,000, 64,000 টাকায় পেয়ে যাবেন।
জি, 64,000 টাকা।
শপে আসলে হয়তো বা 500 ডিসকাউন্ট রাখবে Alim Vlog বললে।
আচ্ছা, তারপরে আমার কাছে আছে দুইটা 13, একটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, দুইটাই 128 জিবি, ব্যাটারি হেলথ 100%, আরেকটা হচ্ছে 85%। যেটা 85% এটা হচ্ছে আমরা রাখবো হলো 49,500 টাকা।
আর 100% ব্যাটারি হেলথ 128,
আর 100% যেটা, এটা হচ্ছে 62,000 টাকা পড়বে ভাই।
62,000।
হ্যাঁ, আর আমি একটু বলে রাখি আলিম ভাই, তো আমাদের এইখানে আমি আপনাকে যে আইফোনগুলো দেখাবো, আমার প্রোডাক্টে প্রবলেম থাকলে আমি বলে দিব, বাট আপনার হাতে যেই দুইটা 13, এটা একদম 100% অথেন্টিক।
অবশ্যই অথেন্টিক।
হ্যাঁ, একদম কাস্টমার চেক করে বুঝে শুনে তারপরে নিবে তারা। তো আমি কিন্তু বেস্ট প্রাইজেই দিচ্ছি ভাই।
ওকে,
তারপরে আছে আমার কাছে তিনটা 13 প্রো ম্যাক্স, তিনোটাই হচ্ছে 256 জিবি, একটার সাথে ভাই বক্স আছে।
256 জিবি, একটা বক্স সহ আছে।
হ্যাঁ, তিনোটাই অথেন্টিক প্রোডাক্ট, তিনোটা কাস্টমার যেভাবে হোক সে চেক করে নিবে। তো একটা হচ্ছে 84, 85, আরেকটা হচ্ছে 88% ব্যাটারি হেলথ। তো তিনোটা অ্যাভারেজে হচ্ছে 75, 76, 77 হাজার টাকা।
88%, 77,000।
হ্যাঁ, 75, 76, 77 হাজার টাকা।
বক্স সহ যেটা, সেটা কতই পাবো আজকে?
বক্স এটা হচ্ছে ভাই কাস্টম, মানে আমি যেই প্রাইসটা দিছি 75, 76, 77 হাজার, কাস্টমার যেটা পছন্দ হয় ওই অনুযায়ী হচ্ছে আমি হচ্ছে ওইটা বলে দিব তাদেরকে প্রাইস।
যেটা পছন্দ করবে ওই অনুযায়ী নেবে।
আর যদি বক্স সহটা নিতে চায়, ওইটা হচ্ছে আমি লাস্ট 76,000 টাকা রাখতে পারবো।
লাস্ট 76,000, battery health 85.5%।
হ্যাঁ, 76,000 টাকা, 85% ব্যাটারি হেলথ।
ওকে,
এটা আবার ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু ভাই, USA variant.
USA variant, USA variant
হ্যাঁ, তারপরে আছে আমার কাছে হচ্ছে 15 pro, 128 GB, 88 battery health, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট ভাই।
15 Pro, 88 battery health,
এটা আমি দিব মাত্র 89,000 টাকা প্রাইসে, 89,000 টাকা প্রাইসে।
89,000, 89,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
এরপরে ভাই আমি দেখাবো ওয়ান প্লাসের কালেকশন। তো ওয়ান প্লাসের কালেকশনের মধ্যে আমার কাছে আছে 10R, তারপরে হচ্ছে 11R, 12R, আর হচ্ছে 12 আর 11। তো আমি আগে শুরু করবো 10R দিয়ে ভাই।
ওকে
10R 128 জিবি ডুয়েল সিম, একদম 100% অথেন্টিক।
ওকে,
এই ফোনটার একটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই, চার্জ শেষ করা যায় না, অনেক ভালো চার্জিং ব্যাকআপ দেয়।
চার্জ ব্যাকআপ অনেক ভালো।
তো এই প্রোডাক্টটা আমরা দিব মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000, 500 ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, 21,500 টাকায় পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, 12-500 ডিসকাউন্ট ভাই, 21,500 টাকা, জাস্ট ফর you ভাইয়া।
তারপরে
এরপর আছে আমার কাছে কিন্তু 11R এর স্পেশাল এডিশন ভাইয়া, 8 128 জিবি।
ভাই এ তো ওয়ালেটের মতো দেখতে,
হ্যাঁ একদম। আর হচ্ছে আমাদের যে পিছনে লেদার কাপ ফিনিশিংটা দিয়েছে, তো এই লেদার কাপ ফিনিশিংটা অনেকেই পছন্দ করে, আর এটা খুব সহজে নষ্ট হবে না।
লুকটা প্রিমিয়াম লুক।
অনেক কাস্টমার বলে যে ভাই লেদার দিছে, খোঁচা টোচা খেলে সমস্যা হবে কিনা। ভাই একটু কাস্টমারকে একটু দেখা দেন এটা কতটা শক্ত পিছনে।
পিছনে একদম।
হ্যাঁ, তো এই ফোনটা এটা কিন্তু Qualcomm Snapdragon 8 Gen 1, ওয়ানপ্লাসের যতগুলো প্রোডাক্ট আছে সব ওয়ানপ্লাসের 8 Gen 1, 8 Gen 2 আর 8 Gen 3 processor দিয়ে তৈরি। তো সবগুলাই ফিজিক্যাল ডুয়েল সিম। তো এই ফোনটা যদি কাস্টমার নিতে চায় তার জন্য স্পেশাল প্রাইস 35,500 টাকা।
ফিজিক্যাল ডুয়েল 35,500।
আর Alim Vlog থেকে যদি দেখে আসে আরো 500 টাকা ভাই ডিসকাউন্ট, হ্যাঁ 35,000 দিয়ে দিব কাস্টমারকে।
আরো 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, 35,000 টাকায় পেয়ে যাবেন।
এরপরে আছে ভাই আমার কাছে OnePlus 11R এর প্রায় হচ্ছে 4 পিস প্রোডাক্ট এই পাশে।
4 পিস
একটু ভাই আপনি কাস্টমারকে একটু দেখান। তো এই 4 পিসের মধ্যে 8 128 আছে, 16 256 জিবিও আছে।
ভেরিয়েন্ট দুইটা আছে,
হ্যাঁ ভেরিয়েন্ট দুইটা আছে, কাস্টমারের যেটা পছন্দ দেখে শুনে নিবে। তো এর মধ্যে আমি একটু বলে রাখি, আমরা প্রোডাক্টটা যখন আনছি একটু প্রোডাক্ট একসাথে থাকার ফলে ক্যামেরা লেন্স স্ক্র্যাচ পড়ছে, বাট ছবি তোলার ক্ষেত্রে এটা ইফেক্ট করে না।
কোনো ইফেক্ট ফেলবে না।
তো কাস্টমার যদি নিতে চায় নিতে পারে, সমস্যা নেই। এটা হচ্ছে 8 128 জিবি ভেরিয়েন্ট, তো আমি খুব রিজনেবল প্রাইসে দিব। 8 128 যেটা স্ক্র্যাচ আলা ওইটার প্রাইস আমি দিব হলো 32,000 টাকা, 32,000 টাকা।
32,000,
আর 8 128 জিবি যেগুলো ক্লিয়ার ওগুলো হচ্ছে 34,000 টাকা।
34,000, 56,
আর 16 256 যেগুলো ওগুলোর দাম হচ্ছে 38,000 টাকা ভাই, 38,000 টাকা করে।
38,000 টাকায় পেয়ে যাবেন। শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কাস্টমার আসলে ওটা কাস্টমারদের জন্য অবশ্যই থাকবে। এরপর আছে আমার কাছে 12 আর। 12 আর ভাই আমার কাছে 3 পিস ছিল, আমার পাশের দোকানে নিয়ে গেছে কাস্টমারকে দেখানোর জন্য। তো আনফরচুনেটলি আমি কাস্টমারকে দেখাইতে পারতেছি না।
ওকে,
তো এটা হচ্ছে হ্যাঁ 8 128 আছে, 16 256 আছে।
ভিডিওতে এখন এক পিস দেখা দিচ্ছি, শপে আসলে আপনারা নিতে পারবেন। 16,256 দুইটা ভেরিয়েন্ট,
8 128-এর দাম হচ্ছে 44,000 টাকা, আর 16 256 দাম হচ্ছে 48,000 টাকা।
44,000, 48,000।
জি ভাই।
ওকে,
এরপর আছে আমাদের কাছে 11, 11 হচ্ছে 8 128 আছে, 16 256 আছে ভাই, ফুল ফ্রেশ। এগুলো জাস্ট সিম অ্যাক্টিভ প্রোডাক্ট ভাই।
SIM active product,
হ্যাঁ এই তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি যেটা 8 128 44,000 মানে 44,000 টাকা। আর 16 256 যেটা ওটা হচ্ছে 48,000 মানে 48,000 টাকা ভাই।
dual SIM viewers, অবশ্যই OnePlus 11 এটা নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম নিউ কন্ডিশন দেখতেই পারছেন। তারপর
এরপর আমাদের বড় চমক ভাইয়া OnePlus 12, হ্যাঁ এটা একদম ফুল ফ্রেশ ভাইয়া, 16 GB RAM, 512 GB ROM ভাই।
OnePlus 12 full fresh, 12 GB ROM,
Qualcomm Snapdragon 8 Gen 3 special edition দেওয়া আছে এটার মধ্যে, ইভেন 120x এর জুম ভাই এটার মধ্যে। হ্যাঁ তো যারা OnePlus লাভার, হ্যাঁ হ্যাসেল ব্লেডের ক্যামেরা, তো আমি তাদেরকে সাজেস্ট করবো যে ভাই আপনারা একটু এসে প্রোডাক্টটা দেখে যান, দেন বুঝতে পারবেন যে OnePlus-এর এই ফোনটা কি। আর অনেক কাস্টমার বলতে পারে যে ভাই গ্রিন লাইনের ইস্যু আছে কিনা, তাদেরকে আমি বলে দিচ্ছি OnePlus 11R বা 11 বা 12 সিরিজের মধ্যে গ্রিন লাইন ইস্যু অনেক কম, মানে 90 100%-এর মধ্যে 1% হ্যাঁ আছে, মানে 100%-এর মধ্যে 1% আছে এগুলোর মধ্যে।
অনেক কম, এখন নেই বললেই চলে, একটা সময় ছিল,
বাট একটা সময় ছিল এটা 8 সিরিজ 9 সিরিজে ছিল, বাট 10 সিরিজের পরে কোনো ঝামেলা নাই।
ঝামেলা নেই।
তো কাস্টমাররা নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি এইটার স্পেশাল প্রাইস দিব মাত্র 71,500 টাকা, 71,500।
71,500, আজকে 71ই করে দেন,
আচ্ছা ভাই 71,000 করে দেবো জাস্ট ফর you.
71,000 টাকায় পেয়ে যাবেন।
আমরা নর্মালি 72-এর নিচে বেচি না।
72-এর নিচে ভাইরা বিক্রি করে না।
আচ্ছা এরপরে হচ্ছে যারা গেম লাভার বা গেমিং ফোন পছন্দ করেন তাদের জন্য আমার কালেকশন আছে iQOO নিও 9 প্রো।
নিও 9 প্রো,
প্রো 8/128 জিবি, এটা Qualcomm Snapdragon 8 Gen 2 processor ভাইয়া, একদম ফুল ফ্রেশ।
wow,
এটা শুধু গেমিং করার জন্য তা না, আপনি চাইলে ক্যামেরা, ফটোগ্রাফি বা সুন্দরভাবে করতে পারবেন।
সব কিছুই করতে পারবে,
আর আমরা জানি আইকিউ কিন্তু অলরাউন্ডার ফোন, তো এইটার ক্ষেত্রে আপনি খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র ভাই 38,500 টাকা দিব এটা, 38,500 টাকা দিব ভাই।
অলরাউন্ডার একটা। 38,500 টাকায় পেয়ে যাবে iQOO Note 9 Pro, ও Neo 9 Pro, sorry
নিও 9 প্রো ভাইয়া, নিও 9 প্রো। এরপর আছে আমার কাছে iQOO 9 SE ভাইয়া, এটাও Qualcomm Snapdragon 888 plus processor দেওয়া আছে।
9 SE,
এটার ভাইয়া জাস্ট কাস্টমার ইউজের জন্য সাইডে বডিতে কিছু র্যাশ বা ডেন্ট পড়ছে, তো এটার জন্য আমি স্পেশাল প্রাইস দিব মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
মাত্র 23,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে আছে আমার কাছে হলো iQOO Z7 Pro curve ডিসপ্লের, এটা একদম সুন্দর, অনেকে মানে খুব পছন্দ করে, স্লিম পাতলা।
স্লিম একটা ফোন এবং কার্ভ ডিসপ্লের মধ্যে
হ্যাঁ, এইটা হচ্ছে 8/256 জিবি ভাইয়া, এটা ডাইমেনসিটি 7200 প্রসেসর দেওয়া আছে, ফ্ল্যাগশিপ গ্রেডের প্রসেসর। তো এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500, 28 করে দেন
কাস্টমারদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ ভাই 28 করে দিলাম।
ভিউয়ার্স, আজকে 28,000 টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে, অবশ্যই গর্জিয়াস একটা ফোন।
এরপর আছে আমার কাছে ভাইয়া হচ্ছে মোটোরোলা, মোটোরোলার এটা হচ্ছে এই মোটো 20 ফিউশন, আর একটা হচ্ছে মোটো G54 8/128 GB, দুইটাই ফিজিক্যাল ডুয়েল সিম। তো এই দুইটার ফোনের মধ্যে ভাইয়ার হাতে যেটা, এটা হচ্ছে 17,000 টাকা, আর 6/128।
17,000, 6 128 ডুয়েল সিম,
আর এটা যদি না কাস্টমার, এটা স্পেশাল প্রাইজে দিব মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাই, একদম full fresh, punch hole ক্যামেরা।
মাত্র 16,000, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবে, full fresh কন্ডিশনে রয়েছে, পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ, আর এটার ক্যামেরা মোটোরোলা তো সবাই জানে যে মোটোরোলার ক্যামেরা খুবই সুন্দর ভাই, আমি একটু ক্যামেরাটা দেখাই। যদি কোনো ব্যক্তি বা কাস্টমার আছে চায় খুব কম রিজনেবল প্রাইসে মোটোরোলার ফোন, তাহলে তারা এই ফোনটা দেখতে পারে।
ওয়াও,
হ্যাঁ, একটু দেখাচ্ছি ভাই, দাঁড়ান।
ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে আমাকে।
তারপরে আছে আমার কাছে হচ্ছে এলজি ভেলভেট। তো এটার একটু প্রবলেম আছে, প্রবলেমটা আমি একটু বলে দিই ভাই। ফ্রন্ট ক্যামেরায় ধুলা ঢোকার জন্য এটা সেলফি ক্যামেরাটা একটু ঘোলা আসে, তো এটা যদি কাস্টমার নিতে চায় এটা 16,000 টাকা দিব ভাই, 16,000 টাকা দিব।
আজকে 16,000 টাকায় এলজি ভেলভেট 5Gটা পেয়ে যাবে।
নর্মালি জি জি 20,000 টাকা 22,000 টাকা আমরা সেল করছি।
মার্কেট প্রাইস এটা ভাই, এটা সবসময় সেল হয়।
হ্যাঁ, তো নর্মালি হচ্ছে আমরা এটা 16,000 টাকা দিব আজকে এই সামান্য ইস্যুর জন্য। তারপর আমার কাছে আছে পিক্সেল 6, এটাও আজকে স্পেশাল রেটে দিব ভাই, এটার দাম মাত্র 25,000 টাকা দিব, 25,000 টাকা দিব ফিক্সড রেট ভাই, এটা কিন্তু অনেক কমে দিছি।
মাত্র 25,000, পিক্সেল 6 মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি 25,000 টাকা জি ভাই।
আপনার কাছ থেকে ফোন নিলে কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন?
আচ্ছা, আমার কাছ থেকে হচ্ছে ঢাকার মধ্যে যারা আছে ফোন নিলে 10 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। গ্যারান্টিটা আমি একটু খোলাসা করে কাস্টমারকে বলি, কাস্টমার নেওয়ার পরে ডিসপ্লে ব্যতীত যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা ওই ফোনটা সার্ভিস করায় দিব।
ওকে
যদি কাস্টমার ওই ফোনটা না নিতে চায় তাহলে আমাদের কাছে আরও কালেকশন থাকে, সে ওইটা নিতে পারবে চেঞ্জ করে।
ওকে
আর যদি চায় টাকা নিতে, সে টাকাও নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
ওকে,
তো আরেকটা বিষয় হচ্ছে, আর ঢাকার বাইরে যারা তাদের জন্য 15 দিন, আর 5 ইয়ার হচ্ছে after sale service.
15 Service warranty 5 ইয়ার্স।
জি 5 ইয়ার্স। আর আরেকটা মজার বিষয় হচ্ছে ভাই, আফটার সেল সার্ভিসের একটা বিষয় থাকে যেটা আমরা সব সময় কাস্টমারদের প্রোভাইড করে থাকি। আমরা অন্যান্য শোরুমগুলোর মতো কোনো ঝামেলা কাস্টমারকে নিয়ে ঝামেলা করতে করিয়ে না, ইভেন হয়ও না। যারা আমাদের কাছ থেকে ফোন নিছে তারা ভালোভাবেই জানে ভাইয়া।
ওকে ভিউয়ার্স, অবশ্য যমুনার মধ্যে ট্রাস্টেড একটা শপ Phone Center, এখান থেকে ফোন কিনলে অবশ্যই আপনারা জিতবেন এবং ভালো মানের একটা ফোন পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা কিভাবে নিতে পারবে?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। তো ফার্স্ট অফ অল আমরা যেভাবে কাস্টমারদের প্রোডাক্ট দিই, আমাদের সাথে যখন যোগাযোগ করে তখন আমরা হচ্ছে ভিডিও করে কাস্টমারকে প্রোডাক্টটা দেখাই। ইভেন যতগুলা থাকে সবগুলাই দেখাই। কাস্টমার হচ্ছে যদি নিতে চায় কন্ডিশনের মাধ্যমে নিতে হবে, 1000 বা 2000 টাকা আমাদের পেমেন্ট করবে আগে। পেমেন্ট করার পর আমরা তার কাছে হচ্ছে প্রোডাক্টটা পাঠাবো। পাঠানোর পর কাস্টমারের যদি মনে হয় যে তার এটা চলে বা পছন্দ হয়েছে তাহলে সে নিবে, আদারওয়াইজ আমরা কোনো প্রেশার ক্রিয়েট করি না। পছন্দ না হলে আমরা টাকাটা ব্যাক করে দিই। বাট কোরিয়ারের যে সার্ভিস চার্জটা এটা কাস্টমারকে প্রোভাইড করতে হয়।
কাস্টমারকে প্রোভাইড করতে হবে।
আপনারা হয়তো বা জানেন যে যারা হচ্ছে অনলাইন থেকে প্রোডাক্ট পারচেস করে, কাস্টমার যে ক্যাশ অন ডেলিভারি নেয় তখন কিন্তু হচ্ছে সার্ভিস চার্জটা দিয়ে দিতে হয় বা ডেলিভারি চার্জটা দিতে হয়, চার্জটা দিয়ে দিতে হয়।
অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে,
তো আমাদের ক্ষেত্রেও একই জিনিস, আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় ভাই তাহলে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে।
অবশ্যই রিটার্ন দিয়ে দেবেন, ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
রাইট, হ্যাঁ।
আর শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
সব অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Jamuna Future Park, level 4, block C, 36D, phone center. সহজ উপায়ে আসতে চাইলে লিফটের 15-16 নম্বর লিফট দিয়ে চারতলায় উঠেই হচ্ছে আমাদের Phone Center পাবেন। আর কাউকে জিজ্ঞেস করলে হবে যে রেডিও কাস্টমার কেয়ারটা কোথায়, এখানে এসে আমাদের কল দিলে আমাদের পাবেন।
ভিউয়ার্স, এই ছিল ফোন সেন্টারের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর শাহিন ভাই কেমন প্রাইস দিল কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ভিউয়ার্স, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।